আমাদের সবার কাছেই কম বেশি নানার বাড়ি মানেই স্পেশাল একটা ব্যাপার-স্যাপার। আমার সামনে যে পুরাতন বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার নানার বাড়ি না, আমার স্বামীর নানার বাড়ি। সোজা কথায় আমার নানা শ্বশুরের বাড়ি। আমার নানা শ্বশুরের পুরাতন এই জীর্ণশীর্ণ বাড়িটা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে আমার মামা শ্বশুররা বর্তমানে যার যার মতো বাড়ি তৈরি করে আলাদা থাকেন। নানির বাড়িতে ঢুকতেই প্রথমে আমার চোখে পড়ে নানির পানের কোটাবাটি। গত বছর যখন নানির বাসায় এসেছিলাম তখন নানি এখানেই ছিল, কিন্তু বর্তমানে বার্ধক্যজনিত সমস্যার কারণে নানিকে রাজশাহীতে নিয়ে চলে আসা হয়। আমি যতবার চাঁপাইনবাবগঞ্জে ঘুরতে আসি বা যে কোনো প্রয়োজনে আসি না কেন নানির বাসাতে একবার হলেও আসি। এখন আমি যেই বাড়িতে ঢুকতে যাচ্ছি সেটা হলো আমার সেজ মামা শ্বশুরের বাড়ি। গত বছর যখন মামার বাসায় আসছিলাম তখন খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই ভালো মতো মামার বাড়িটা ঘুরে ফিরে দেখতে পারি নাই। আর এবছর যখন আসছি তখন হাতে আমার পর্যাপ্ত সময় ছিল, তাই ভাবলাম খুব সুন্দর করে একটা ছোট্ট ভিডিও তৈরি করব। আমার মামার গোটা পরিবারের সবাই অনেক শৌখিন মানুষ। বাড়িতে ঢুকতেই এত সুন্দর সুন্দর কারুকাজ করা মাটির তৈজসপত্র আমার চোখে পড়ে যে আমি ক্ষণিকের জন্য সেখানে থমকে যাই। ঘরবাড়ি মনের মতো করে সাজানো, বাড়িতে গাছপালা রাখা বা যত্ন করা, এইগুলো কিন্তু সবাই পারে না বা সবার মন মানসিকতা থাকে না। আমার মামিরা যথেষ্ট গুণী মানুষ, আর গুণী মানুষ হবে না কেন বলেন, চাঁপাইনবাবগঞ্জের মেয়ে বলে কথা। শুধু যে আমার মামি শাশুড়িগুলো অনেক গুণী মানুষ তা কিন্তু নয়, আমার ননদিগুলোও কিন্তু যথেষ্ট গুণী মানুষ। বেলকনির এই টেবিলটার উপরে যতগুলো মাটির ঘটি বাটি দেখতে পাচ্ছেন, সেই ঘটি বাটির প্রতিটা ডিজাইন কিন্তু আমার ননদ নিজের হাতে করেছেন। আজকে আমরা যেহেতু মামার বাসাতে হঠাৎ করে উপস্থিত হয়েছি, তাই মামি আমাদেরকে দেখে একরকম সারপ্রাইজড হয়ে গেছিল। কোনো কোনো সময় আমার কাছে মনে হয় আপন থেকে পরই ভালো, কারণ আমার আপন মামিরা নিজ স্বার্থ ছাড়া কিছু বোঝে না এবং সাংঘাতিক লোভী ধরনের মানুষ। নিজের স্বার্থ সিদ্ধি করা আত্মীয় স্বজনগুলোকে আমি দু চোখেও সহ্য করতে পারি না। আমার কিছু কিছু স্পেশাল আত্মীয় স্বজন রয়েছেন যারা এতটাই স্বার্থপর, আপনি দিতে পারলেই ভালো, না দিতে পারলেই খারাপ। আমার কাছে মনে হয় এই ধরনের স্বার্থপর আত্মীয় স্বজনের কাছ থেকে নিজেকে দূরে রাখাটাই ভালো। কাউকে কিছু দিতে পারি আর না পারি, কিন্তু অন্যর কাছ থেকে কখনোই আমি কিছু আশা করি না। মামার বাসায় আজকে তৃপ্তি সহকারে সাজনা ডাঁটা, মুরগির মাংস আর মাছের ভুনা দিয়ে ভাত খেয়েছিলাম। বাইকে আসতে আসতে রাস্তায় আমি যেখানে যা পাই তাই খাই, আর এই হাবিজাবি খাওয়ার কারণে আমার ভাতের ক্ষুধাটা কম ছিল। তারপরও আমার মামির হাতের রান্না অনেক বেশি সুস্বাদু, তাই চোখটা বন্ধ করে 1.5 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলি। মামার বাসায় যখন আমি ঘুরে ঘুরে হ্যাপি রিল্যাক্সে ভিডিও করে বেড়াচ্ছিলাম, মামি তখন আমাকে জিজ্ঞাসা করছে, বহু তুমি ভিডিও করে কি করবা? তখন আমি মামিকে বললাম, মামি আমার ছোট্টখাট্ট একটা পেজ আছে তো, সেখানে আমি এই ভিডিওটা আপলোড করব। মামি আমার পেজের কথা শুনে বলে আমি নাকি পাগল। মামি অবশ্য ঠিকই বলেছে, আসলেই আমি পাগল। আর এই পাগল মানুষটা কারো উপকার করতে না পারলেও কারো ক্ষতি কিন্তু করে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।